হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Umi's Kitchen. আজকে আমি আমার শাশুড়ি মায়ের হাতে নতুন আরেকটি লাচ্ছা সেমাই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য এখানে লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি। এরপর একটি ফ্রাই প্যান চুলায় দিয়ে দিল আম্মু, সেখানে পরিমাণ মতো ঘি দিয়ে দিল। তারপর ঘিটা গরম হয়ে আসলেই এখানে এক টুকরো দারচিনি ও একটি এলাচ ফাটিয়ে দিয়ে দিবে। তারপর পুরোপুরি ঘিটা গরম হয়ে গেলেই এখানে লাচ্ছা সেমাইটা দিয়ে সুন্দরভাবে ভালোভাবে একদম ভেজে নিতে হবে ব্রাউনিশ কালার করে। এবার চিনি দিতে হবে, সবার পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন। তারপর ভালোভাবে চিনির সাথে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে সেমাইটা। সেমাইটা বাদামি রঙের হয়ে এলে এখানে নারিকেল দিয়ে দিবেন। আম্মু যেহেতু আজকে নারিকেলটা ফ্রোজেন ব্যবহার করেছে, তাই সেমাইয়ের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন প্রায় পাঁচ মিনিট। এ পর্যায়ে সেমাইটি পুরোপুরি হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর বাদামি রঙের হয়ে গিয়েছে। এবার নামিয়ে সার্ভ করে নেওয়ার পালা। ভিন্ন স্বাদের এই সেমাইটি খেতে কিন্তু দারুণ হয়েছে। আম্মুর হাতের সেমাই বরাবরই খুব মজা। সবাই বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানিয়ে দিবেন কেমন হলো। সো আজকের ভিডিওটি কেমন লেগেছে সবাই আমাকে জানাবেন এবং like, comment, share and subscribe করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।